আসসালামু আলাইকুম। শৈলকুপা উপজেলা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ বিজ্ঞান মেলা উপলক্ষে কাতলাগাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী আমি তাসনিম ইসলাম অর্থি। আজকে এই বিজ্ঞান মেলায় আসতে পেরে আমি অনেক আনন্দিত ও খুশি, কেননা বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান এবং এই বিশেষ জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের মতো ক্ষুদে বিজ্ঞানীরা তাদের তৈরি প্রকল্প উদ্ভাবন করছে মানুষের সামনে। আজকে আমরা যে প্রজেক্টটি তৈরি করেছি, প্রজেক্টটির নাম হচ্ছে ইউনিক সিটি বা অনন্য শহর। আমরা কেন আমাদের ইউনিক সিটি নামকরণ করেছি? কেননা আমরা যদি আমাদের দেশটা, আমরা জানি যে বাংলাদেশ ভবিষ্যৎ উন্নত দেশ থেকে অনেক দূর পিছিয়ে আছে, তো আমরা যদি আমাদের দেশটাকে আরো উন্নত, আরো বেশি উন্নত দিকে নিয়ে যেতে চাই, তো আমাদেরকে এই ইউনিক, আমরা যে পরিকল্পনা করেছি, আমি আশা করি যে ভবিষ্যতে এই ইউনিক সিটিটা বাংলাদেশকে, বাংলাদেশের মতো দেশকে উন্নত দেশের সাথে প্রতিযোগিতামূলক সম্পর্ক তৈরি করাবে। তো আমি ইউনিক সিটিতে কি দিয়েছি? প্রথমেই আমি বলবো, বাংলাদেশে যেহেতু অনেক বেশি ট্রাফিক জ্যাম হয়, বা ট্রাফিক জ্যাম আমাদের দেশে কিন্তু ট্রাফিক জ্যাম লেগেই থাকে, তো আমরা এখানে ট্রাফিক জ্যাম থেকে মুক্ত থাকার জন্য আমরা এখানে ট্রাফিক সিগন্যালের জন্য লাইট ব্যবহার করেছি। এতে কি হবে, যখন এই গাড়িটা এক একটা গাড়ি যাওয়া আসার সময় ট্রাফিক আলো বাজবে না, কিন্তু যখন দুই পাশ থেকে দুটো গাড়ি আসবে ঠিক তখনই ট্রাফিক আলোটা বেজে যাবে এবং গাড়িটা সতর্ক হবে। পাশাপাশি আমরা এখানে ল্যাম্পের ব্যবস্থা করেছি। আমরা জানি যে বাংলাদেশে ল্যাম্প পোস্ট আছে, কিন্তু সব জেলাতে সব জায়গায় কিন্তু ল্যাম্প পোস্টগুলো নেই। আর আরেকটা কথা, আমাদের এই ল্যাম্পপোস্টগুলো কি হয়, যখন রাত্রেবেলা জ্বালানো হয়, সকালে কিন্তু এই ল্যাম্পপোস্টটা অনেকে জ্বালিয়ে রাখে। এতে কি হচ্ছে, আমাদের বিদ্যুতের অপচয় হচ্ছে। আমাদের দেশে কিন্তু আমরা দেখি লোডশেডিং প্রায়ই হয়ে থাকে। এতে কিন্তু আমাদের নিজেদেরই নিজেদের দেশকে আমরা লোডশেডিং এর দিকে ঢুকে দিচ্ছি। তো আমরা এখানে কি সিস্টেম করেছি, এখানে এই সিস্টেমের মাধ্যমে কি হবে, যখন দিনের বেলা সূর্যের আলো পড়বে তখন আমাদের এই আমাদের ল্যাম্পটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, আর যখন রাত হবে তখন আমাদের ল্যাম্পটা অটোমেটিক্যালি জ্বলবে। তো এতে কি হবে, আমাদের অল্প হলেও আমাদের বিদ্যুৎটা সঞ্চয় হবে। পাশে আমরা কি সিস্টেম করেছি, এখানে আমরা গ্যাস ডিটেক্টর রেখেছি। আমরা জানি আমাদের শহর অঞ্চলে প্রায় কিন্তু বিস্ফোরণ বা গ্যাস সিলিন্ডার লিক হয়ে বিস্ফোরণ ঘটে। এতে কি হয়, অনেক অনেক মানুষ আহত হয়ে যায়, অনেকের কিন্তু আমরা দেখি যে মারাও যায়। তো এর জন্য আমরা যে ব্যবস্থাটি করেছি, এখানে যে গ্যাস ডিটেক্টরটা আছে, এটা লাগানোর ফলে আমাদের এই সিটির যখন একটি বাড়িতে যখন গ্যাস লিক হবে তখন আমাদের কি হবে, গ্যাস লিক হওয়ার ফলে তারা এই সিটির মাধ্যমে, এই সিটিতে যখন অ্যালার্ম বাজবে এখানে, তখন তারা বুঝতে পারবে যে তাদের তাদের সিলিন্ডার বা সেই বাড়িতে বুঝতে পারবে তাদের গ্যাসটা লিক হয়েছে। তখন তারা সেই বিষয় নিয়ে তারা সতর্ক হবে এবং সেই বিষয়ের বিরুদ্ধে সেই বিষয় সম্পর্কে তারা আরো বেশি অবগত হবে। পাশে আমরা যে সিস্টেমটা করেছি, এদিকে আমরা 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 জানি যে আমাদের দেশে আমাদের তারগুলো, ইলেকট্রিসিটি যে তারগুলো আছে এগুলো উপর দিয়ে দেওয়া হয়, ল্যাম্পপোস্টের উপর দিয়ে। এতে কি হচ্ছে, এই ল্যাম্পপোস্টের উপর দিয়ে তারগুলো সেট করার ফলে বিনা হারে গাছ কেটে ফেলছে মানুষ, মানুষ গাছ কেটে ফেলছে। এছাড়াও যে ভূমিগুলো অবকাঠামো নির্মাণে ব্যাহত হচ্ছে তারের ফলে। তো আমি চীনকে চীনের সাথে তুলনা করি, চীনে কি হয়, চীনে মাটির নিচে মানে ভূগর্ভস্থের মাধ্যমে তারটাকে তারা উপর বিদ্যুৎ প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ সংযোগ করেছে। তো আমরা যদি বাংলাদেশে ঠিক চীনের মতো করে মাটির নিচ থেকে তারটা উপরে না দিয়ে যদি নিচ থেকে তারটা প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ সঞ্চয় করতে পারি, তো এতে কি হবে, আমাদের দেশে অনাহারে যে গাছগুলো কাটা হচ্ছে এই তারের জন্য বা অবকাঠামো নির্মাণে ব্যাহত হচ্ছে, এগুলো থেকে আমাদের দেশটাকে আমরা বাঁচাতে পারবো। এদিকে আমরা এখানে স্কুল দিয়েছি। আমরা আমরা দুই হাজার তেইশ সালে একটি গণনায় দেখা গেছে বাংলাদেশ থেকে প্রতি বছর বা দুই হাজার তেইশ সালে বান্ন হাজার সাতশত নিরানব্বই জন শিক্ষার্থী বাইরে মেধার জন্য পড়তে গেছে। কিন্তু আমাদের কথা, আমাদের দেশে যদি আমরা উন্নত করতে পারি, আরো বেশি ভালো করতে পারি, আমাদের দেশটার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা আরো বেশি জোরদার নজরটা দিতে পারি, তো আমার মতে কেন আমাদের দেশ মেধাশূন্য থাকবে? আমাদের দেশ থেকে কেন আমাদের দেশের বড় ভাই বোনেরা বাইরের দেশে যাবে? আমাদের দেশটা মেধাশূন্য হবে না, তারা এখানে এসে পড়ালেখা করতে পারবে। এখানে আমরা হসপিটাল দিয়েছি। প্রতি বছর আমাদের দেশ থেকে নয় থেকে দশ লাখ মানুষ বাইরের দেশে যায় উন্নত চিকিৎসা সেবার জন্য। আর এই চিকিৎসা সেবা কিসের জন্য? আমাদের দেশে দেখা যায় যারা ডক্টর আছে তারা কিন্তু বাইরের দেশে পড়তে যায়। কিসের জন্য? তারা বাইরের দেশে যেয়ে তারা সেখানে ডক্টরের জন্য পড়ালেখা করে, তারা আর বাংলাদেশে আসে না, কারণ বাংলাদেশে উন্নত সরঞ্জামের অভাব, চিকিৎসা সেবায় সেই নতুন উন্নত প্রযুক্তি নেই। তো এর ফলে কি হচ্ছে, তারা যথাযথ চিকিৎসা সেবা দিতে পারছে না বলে তারা বাইরের দেশে থাকছে। এতে কি হবে, বাংলাদেশের মানুষ তো এই জন্যই বাইরের দেশে চলে যাচ্ছে। এই যে প্রতি বছর নয় থেকে দশ লাখ মানুষ বাইরের দেশে যাচ্ছে, এটা তো আমাদের দেশের জন্যই ক্ষতি। কেননা আমাদের যে নয় থেকে দশ লাখ মানুষ যে টাকাটা দিয়ে বাইরের দেশে তাদের চিকিৎসা করাচ্ছে, এটা যদি আমরা আমাদের দেশে করাতে করাতে পারি, উন্নত সরঞ্জাম কিনে উন্নত চিকিৎসা ব্যবস্থার মান উন্নত করে, তো কেন আমাদের দেশটা পিছিয়ে থাকবে চিকিৎসা ক্ষেত্রে? এর পাশাপাশি আমরা আমরা এখানে কলকারখানা দিয়েছি, এখানে হচ্ছে ওয়েস্ট মেটেরিয়াল রিসাইকেল ফ্যাক্টরি। এটা করেছি কেননা আমরা জানি যে এখানে এই সিটিতে প্লাস্টিক প্লাস্টিক পড়ে থাকবে। আমরা জানি যে প্লাস্টিক হচ্ছে অপচনশীল দ্রব্য, এটা পচতে বা ই হতে দুশো থেকে তিনশো বছর সময় লাগে। তো আমরা কি করব, আমরা এই রিসাইকেল কারখানায় আমরা প্লাস্টিককে রিসাইকেল করব এবং এরপরে যেই এটার মাধ্যমে রিসাইকেল করার পরে আমরা নতুন নতুন প্লাস্টিকের জিনিস তৈরি করতে পারবো এবং পাশাপাশি যেই পোড়া অংশটা থাকবে আমরা এটাতে সিমেন্ট তৈরি করতে পারবো এবং এই রাস্তার যে বিটুমিনটা আছে না, রাস্তার বিটুমিনটা আমরা এই প্লাস্টিক কারখানার মাধ্যমে তৈরি করতে পারবো। কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা তো প্লাস্টিক কারখানায় রিসাইকেল করতেছি, কিন্তু এই যে আমাদের যে ধোঁয়াটা উঠতেছে এটা তো আমাদের জন্য ক্ষতিকর, আমাদের বিশ্বের জন্য ক্ষতিকর,
এক মিনিট, এক মিনিট, আমার একটা প্রশ্ন।
শস্য ফলতে ব্যাহত হচ্ছে। তো আমরা যদি প্লাস্টিককে শুধু শুধু যেখানে সেখানে না ফেলে যদি আমরা রিসাইকেল করি, তো এটা যদি আমাদের দেশের জন্য একদিক থেকে ভালো হবে। আর যে কালো কলকারখানা থেকে যে কালো ধোঁয়াটা উঠবে, আমরা এটা কি করব, এই পাইপের মাধ্যমে এখানে আমরা পরিশোধিত করব। পরিশোধিত করার ফলে কি হবে, এখানে আমরা তুলা এবং পানি ভিজিয়ে এখানে একটি সিস্টেম করেছি। এর ফলে কি হবে, যে কালো ধোঁয়াটা আছে এটা তুলার সাথে মিশে সেই ধোঁয়াটা কালো থেকে পরিষ্কার হবে এবং পরিশোধিত হয়ে বাইরে মুক্ত ধোঁয়া আকারে বেরিয়ে যাবে। এটা আমাদের জন্য ক্ষতিও হবে না, আমাদের চারপাশ পরিবেশটাও সুন্দর থাকবে। আর আমরা যদি বলি, আমরা একটি ইউনিক সিটিতে, আমাদের ঢাকায় দেখা যাচ্ছে অনাহারে গাছ কেটে ফেলছে, যেখানে সেখানে মানুষ গাছ গাছপালা কেটে ফেলছে। তো আমরা যদি চাই, আমরা আমাদের আমরা যদি ইউনিক সিটিতে গাছপালা দিই, গাছপালাই তো মানুষের জন্য একটি মানে মানুষের বাঁচার একটি উপায়। যদি আমরা গাছপালা কাটি, গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই, তাহলে আমরা গাছপালা থেকে আমরা আমরা তাহলে কি করবো? আমরা যদি গাছপালা অনাহারে ধ্বংস করে ফেলি, তাহলে আমাদের নিজের জীবনটাকেই তো আমরা বিপর্যয়ের মধ্যে ফেলছি। তাই বলতে পারি আমরা একটি ইউনিক সিটিতে পাশাপাশি গাছপালাও রেখেছি এবং শপিং মল, ওখানে এই সাইডে আছে শপিং মল। একটি ইউনিক সিটির শপিং মলগুলো আমরা যে বাইরে আমরা তো দেখি সাধারণত আমাদের বাজার শহরে কি হয়, বাইরে রাস্তার পাশে দোকানঘাট বসে, তো কিন্তু একটি ইউনিক সিটি শপিং মলে কি হবে, সেই শপিং মলের মধ্যে সকল প্রকারের যাবতীয় যত জিনিস আছে মানুষের প্রয়োজনীয় কেনাকাটা, তারা সেই শপিং মল থেকেই কেনা কেনাকাটা করতে পারবে। পাশে আমরা ব্যাংক দিয়েছি, কারণ একটি শহরে যদি তাদের সকল ক্ষেত্রে কিন্তু একটি ব্যাংকের প্রয়োজন হয়, যেমন তারা সঞ্চয় করতে চায়, তাদের যদি সঞ্চয়ের প্রয়োজন হয় তো অবশ্যই একটা ব্যাংকের প্রয়োজন। আমরা এখানে একটি অফিস দিয়েছি, কারণ মানুষ তো তাদের কর্মসংস্থানের জন্য, আমরা জানি বিদেশে কিন্তু মানুষ বেশিরভাগই যায় উন্নত কর্মসংস্থানের জন্য, কিন্তু আমাদের দেশে যদি আমরা একটি ইউনিক সিটিতে কর্মস্থানের কর্মসংস্থানের অভাব দূর করতে পারি এবং এখানে যদি আমরা একটি নতুন আমাদের আমাদের দেশের মতো উন্নত উন্নত প্রতিষ্ঠান করতে পারি, তাহলে কেন আমাদের দেশ থেকে আমাদের দেশ থেকে প্রতি বছর বাইরে মানুষ উপার্জন করতে যাবে? এটা তো আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে। তো আমি যা সর্বশেষ আমি যা বলতে পারি, আর এখানে আমি একটি ইউনিক সিটিতে প্লাস্টিক রাখার জন্য ই করেছি, কারণ এখান থেকে প্লাস্টিক, কাঁচ, পচনশীল দ্রব্য এগুলো সব আলাদা হবে। এটা কি হবে, প্লাস্টিক, কাঁচ এগুলো আমাদের রিসাইকেল কারখানায় যে এটা রিসাইকেল হবে, আর পচনশীল দ্রব্যগুলো আমরা আমাদের যে গাছপালা আছে গাছপালাতে ব্যবহার করতে পারবো। এটা কি হবে, আমাদের গাছপালা তার জৈব শক্তিটুকু পাবে এবং গাছ আমরা রাসায়নিক মুক্ত গাছ পালা করতে পারবো। সবশেষে বলতে পারি আমরা ও আর আমাদের যে ট্রাফিক, এই যে এখানে আমরা আবু সাইদ ব্রিগেডের রাস্তা চত্বর করেছি, কেননা আবু সাইদ আমাদের ভাই, তিনি আমাদের জন্য আমাদের দেশটাকে নতুন দেশে রূপান্তর করার জন্য তার নিজের জীবন দিয়েছে। তো আমরা কেন পারবো না? আমাদের আমরা দেখেছি মুক্তিযুদ্ধে যারা জীবন দেয় তাদের বীরশ্রেষ্ঠ অনেকের কিন্তু আমরা দেখি চার রাস্তার মোড় বা এরকম আকারে তাদের মূর্তি দেওয়া হয়। তো আমরা আমাদের ভাইয়ের স্মরণে এখানে আমরা আবু সাইদ ব্রিগেড তৈরি করেছি। সবশেষে বলতে পারি যে আমরা যে প্রজেক্টটি করেছি এটা স্বল্প পরিসরে আমরা করেছি। যদি এই প্রজেক্টটি আরো বাস্তবায়ন হয় আর ভবিষ্যতে যদি আরো বেশি বড় করা হয়, তো আমাদের দেশও ভবিষ্যতে উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতা করবে এবং আমাদের দেশটা উন্নয়নশীল উন্নয়নশীল না উন্নত দেশ, উন্নত থেকে উন্নত দেশে রূপান্তরিত হবে। সবাইকে ধন্যবাদ।
Thank.